নমস্কার, স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা শুনব শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ শান্ত মনে শোনার জন্য এক ধর্মীয় পুস্তক পাঠ। শান্ত মনে শুনুন, দেখবেন ভালো লাগবে। চলুন শুরু করা যাক অষ্টম অধ্যায়। অর্জুন উবাচ, কিং তৎব্রহ্ম কিম ধাতাত্ম কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তমধিদৈবং কিমুচ্যতে। অর্জুন বললেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদৈবই বা কাকে বলে? অধিযজ্ঞ কথং কোহত্র দেহে হস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং যে জ্ঞেয় হসি নিয়তাতভি। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিগণ কিরূপে আপনাকে জানতে পারেন? শ্রী ভগবানুবাচ, অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবহদ্ধাত্ম মুচ্যতে ভূত ভাবদ্ব কর বিসর্গ কর্মসঙ্গীত। উত্তরে শ্রী ভগবান বললেন, অক্ষরকে নিরতিশয় পরব্রহ্ম বলে। স্বভাবকে অর্থাৎ প্রতি দেহে সেই পরব্রহ্মের প্রত্যাগতভাবে অবস্থিতিকে আধ্যাত্ম বলে। ভূতবস্তুর উৎপত্তিকর দেবোদ্দেশ্যে দ্রব্যাদি ত্যাগরূপ যজ্ঞকে কর্ম বলে। এই বীজভূত যজ্ঞ থেকে বৃষ্টাদিক্রমে স্থাবর জঙ্গমাত্মক ভূত নিচয় উৎপন্ন হয়। অধিভূতং খর ভাব পুরুষচাধিদৈবতম অধিযজ্ঞ হমেবাত্র দেহে দেহাভৃতাং বর। হে নরশ্রেষ্ঠ অর্জুন, দেহাদি বিনাশশীল পদার্থই অধিভূত, হিরণ্যগর্ভই অধিদেবতা এবং আমি এই দেহে অধিযজ্ঞ। অন্তকালে চ মামেব স্মরন্মুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবং জাতি ন্যাস্তত্র সংশয়। যিনি মৃত্যুকালে আমাকে স্মরণ করতে দেহত্যাগ করেন তিনি আমাকে লাভ করেন, এতে কোনো সন্দেহ নেই। জং জং বাপি স্মরণং ভাবং ত্যাজতন্তে কলেবরম তং তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। হে কৌন্তেয়, যিনি মৃত্যুকালে যে দেবতা চিন্তা করতে করতে দেহত্যাগ করেন সেই দেবতা নিষ্ঠাতে অভ্যস্ত তিনি সেই দেবতাকেই প্রাপ্ত হন।
তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্য চ মজ্জপিত মনোবুদ্ধি মামে বৈশ্যস্য সংশয়ম। অতএব সর্বদা আমাকে স্মরণ করো এবং স্বীয় ক্ষাত্রধর্ম পালন হেতু যুদ্ধ করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করলে আমাকেই লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। অভ্যাস যোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থানুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্রে শাস্ত্র ও আচার্যের উপদেশানুসারে জ্যোতির্ময় পরম পুরুষ শ্রী ভগবানের ধ্যান করতে করতে যোগী তাকেই প্রাপ্ত হন। কবিং পুরাণ মনু শাসিত রম নরনিয়াং সমনু স্মরেদ যঃ সর্বস্ব ধাতার মচিন্ত রূপমাদিত্য বর্ণং তমস পরাস্তাৎ। প্রয়াণকালে মানসাচলে ভক্তা যুক্ত যোগ বলেন চৈব ভ্রূমধ্যে প্রাণমাবেশ্য সম্যক স তং পরং পুরুষমু পৈতি দিবং। যিনি সর্বজ্ঞ, সনাতন বিশ্বনিয়ন্তা এবং সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম, যিনি অচিন্ত্য স্বরূপ সূর্যবৎ স্বপ্রকাশ ও জ্যোতির্ময়, অর্থাৎ নিত্য চৈতন্য প্রকাশ, তিনি মহান্ধকারে অতীত এবং সকলের কর্মফলদাতা। তাকে মৃত্যুকালে ভক্তিযুক্ত হৃদয়ে ধ্যানাভ্যাসজনিত চিত্তস্থৈর্য দ্বারা একাগ্র মনে ভূযুগলের মধ্যে সম্যক রূপে প্রাণ ধারণ পূর্বক যিনি স্মরণ করেন, তিনি সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। যৎক্ষরং বেদবিদ বদন্তি বিশন্তি যৎ যতয় বীতরাগা যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তৎ তে পদং সংগ্রহেণ প্রবক্ষে। বেদার্থগণ যাহাকে অক্ষর পুরুষ বলে বর্ণনা করেন, নিস্পৃহ সন্ন্যাসীগণ তাকেই লাভ করেন। ব্রহ্মচারীগণ যাকে লাভ করবার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, তোমাকে সেই অক্ষর ব্রহ্মের কথা সংক্ষেপে বলবো। সর্বদ্বারিণী সংযমন্য মনো হৃদি নুরুদ্ধ চ মূর্ধা ধায়াতন প্রাণমাস্থিত যোগ ধারণাম। অমিত্যকাক্ষরং ব্রহ্ম ব্যাহরণ মামনুস্মরণ য প্রয়াতি তজ্জন দেহং স জাতি পরমাং গতিম। সমস্ত ইন্দ্রিয় দ্বার সংযত এবং মন হৃদয়ে নিরুদ্ধ করে ভ্রুযুগলের মধ্যে নিজের প্রাণ স্থাপন করত। যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে একাক্ষর ব্রহ্ম নাম ও উচ্চারণপূর্বক তার অর্থরূপ আমাকে স্মরণ করতে যিনি দেহত্যাগ করেন তিনি মোক্ষপ্রাপ্ত হন।
অনন্য চেতা সততং যো মাং স্মরতি নিত্যশ তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। যিনি একাগ্র মনে আমাকে যাবজ্জীবন নিরন্তর স্মরণ করেন, সেই সদা স্মরণশীল যোগীর আমি সহজলভ্য। মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয় ম শাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমাং গতা। মুক্ত মহাত্মারা আমাকে লাভ করে আর দুঃখালয় নশ্বর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হন না। আব্রহ্ম ভুবনাল্লোকা পুনরাবর্তী ন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, পৃথিবী থেকে ব্রহ্মলোক অর্থাৎ ব্রহ্মভুবন পর্যন্ত সপ্তলোকেই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে লাভ করলে আর পুনর্জন্ম হয় না। সহস্র যুগ পর্যন্ত মহোদর্য ব্রহ্মণ বিদু রাত্রিং যুগ সহস্রান্তাং তেহ রাত্রবিদ জনা। সহস্র যুগব্যাপী ব্রহ্মার দিন এবং সহস্র যুগব্যাপী তার রাত্রি যে যোগীগণ অবগত হন, তারা দিবারাত্রের তত্ত্ববেত্তা অর্থাৎ কালের পরিমাণজ্ঞ। অব্যক্তাদ্ ব্যক্তয় সর্বা প্রভবন্ত হরাগমে রাত্রাগমে প্রলীয়ন্তে তৈত্র বাক্তসংজ্ঞকে। ব্রহ্মার দিবাগমে সমস্ত আকৃতিবিশিষ্ট বস্তু অব্যক্ত হতে অভিব্যক্ত হয় এবং তারা রাত্রি সমাগমে সেই অব্যক্ততেই তার প্রলীন হয়। ভূতগ্রাম স এবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্রাগমে হ বশ পার্থ প্রভবত্ত হরাগমে। হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় হয় এবং তার দিবাগমে স্বীয় কর্মের অধীন হয়ে পুনরায় জন্মগ্রহণ করে। পরস্তস্মাৎ তু ভব হন্য হ বক্ত হ ব্যক্তাৎ সনাতন য স সর্বেষু ভূতেষু নশ্যন্সু ন বিনশ্যতি। ভূতগ্রামের বীজভূত অবিদ্যারূপ অব্যক্ত হতে সম্পূর্ণ বিলক্ষণ ও ব্যতিরিক্ত এবং ইন্দ্রিয়ের অগোচর স্বতন্ত্র যে অক্ষর নামক পরমব্রহ্ম, তিনি ব্রহ্মা থেকে স্থাবর জঙ্গমাদি সকল ভূত হলেও বিনষ্ট হন না। অব্যক্ত অক্ষর ইত্যুক্তস্তমাহু পরমাং গতিম যং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্ম বলে যিনি শাস্ত্রে কথিত হয়েছেন, তিনি জীবের শেষ গতি। সেই অক্ষর বিষয়ক জ্ঞান লাভ হলে কেউ আর সংসারে প্রত্যাবৃত্ত হয় না। তাই আমার অর্থাৎ বিষ্ণুর পরম পদ। পুরুষ স পর পার্থ ভক্তা লভ্যস্ত নন্যায় আ যস্যান্তঃস্থনি ভূতানি যেন সর্বমিদং ততম। হে পার্থ, সকল জীবজগৎ পরমেশ্বরের মধ্যেই অবস্থিত। ঘটাদি যেমন আকাশ দ্বারা অন্তরে ও বাইরে ব্যাপ্ত, সেইরূপ এই সমস্ত জগৎ ঈশ্বর কর্তৃক পরিব্যাপ্ত। অন্যান্য ভক্তি দ্বারা সেই পরম পুরুষকে লাভ করা যায়। যত্র কালে তনাবৃত্তিমাবৃত্তিং চৈব যোগিনঃ প্রয়াতা যান্তি তৎ কালং বক্ষ্যামি ভরতর্ষভ। হে ভারতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু থেকে উপাসকগণ ও কর্মীগণ যথাক্রমে মোক্ষ ও পুনর্জন্ম লাভ করেন, সেই কালের কথা তোমাকে বলবো। অগ্নি জ্যোতিরহ শুক্ল ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনা। দেবযান মার্গের সগুণ ব্রহ্মের উপাসকগণ অগ্নি, জ্যোতি, দিবা, শুক্লপক্ষ ও উত্তরায়ণের 6 মাস অতিক্রমপূর্বক ব্রহ্মলোকে গমন করেন। কিন্তু সদ্য মুক্তিভাগ যোগীগণ জীবিতকালে ব্রহ্মময় হন, তাদের প্রাণ ব্রহ্মনীল হয়, উৎক্রান্ত হয়ে কোনো লোকে যায় না। ধূম রাত্রিস্তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। পিতৃযান মার্গে কর্মী ধূম, রাত্রি, কৃষ্ণপক্ষ এবং দক্ষিণায়নের 6 মাস অতিক্রম করে চন্দ্রলোকে গমনপূর্বক স্ব স্বকর্মের ফলস্বরূপ সুখ ভোগান্তে মর্ত্যলোকে প্রত্যাবৃত্ত হন। শুক্লকৃষ্ণে গতি হতে জগত শাশ্বতে মতে একয়া যাত্য না বৃত্তি মন্যয়া বর্ততে পুনঃ। দেবযান ও পিতৃযান জগতের এই মার্গদ্বয় সনাতন নিত্য বলে কথিত হয়। দেবযানে গতি হলে মুক্তিলাভ হয় এবং পিতৃযানে গমন করলে পুনরায় দেহধারণ করতে হয়। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্তা ভবার্জুন। হে পার্থ, উত্তর মার্গে ক্রমমুক্তি ও দক্ষিণ মার্গে সংসারে প্রত্যাবর্তন হয়। এই জ্ঞান থাকলে কোনো ধ্যানযোগী উপাসক বা মোহগ্রস্ত হন না, অর্থাৎ তিনি দক্ষিণ মার্গ প্রাপক উপাসন বর্জিত কর্ম কর্তব্য বলে গ্রহণ করেন না। অতএব হে অর্জুন, তুমি সর্বদা ব্রহ্মধ্যানে সমাহিত হও। বেদেষু যজ্ঞেষু তপঃসু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্যতি তৎ সর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি চাদ্যম। বেদপাঠ, যজ্ঞানুষ্ঠান, তপশ্চর্যা ও দানকর্মের যে পুণ্যফল কীর্তিত হয়েছে, এই অধ্যায়োক্ত সপ্ত প্রশ্নের উত্তরে বর্ণিত তত্ত্ব অবধারণ ও আচরণপূর্বক ধ্যাননিষ্ঠ যোগীগণ সেই ফলরাশি অতিক্রম করে পরম কারণ ব্রহ্মপদ প্রাপ্ত হন। ইতি শ্রী ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নাম অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ের সমাপ্তি এখানেই হলো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। ওম শান্তি শান্তি শান্তি। জয় শ্রী গণেশ।